আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ ছাদের উপর থেকে। এই যে এই যে হলো আমার ছাদ বাগান। তো ছাদের উপরে কিছু কাপড় চোপড় আজকে ধুয়ে রেখেছি, নিচে অনেক জামা কাপড় আজকে ধুয়েছি। বড় ছেলে হলো কয়দিন ধরে ঠান্ডা লাগছে, জ্বর, তার জন্য হলো যা অনেকগুলি কাপড় চোপড় জমা রাখছে। তো ভাবলাম সেই সব সময় ধয়, আমি হালকা পাতলা ধুয়ে দিই। তো এইগুলি ঠান্ডা লাগছে যেহেতু, তো ভাবলাম আমি আবার ধুই না, আমার মাজার সমস্যা, তার জন্য কাপড় চোপড় আমি বেশি একটা খাঁচি না। তো ভাবলাম ঠান্ডা লাগছে, এতগুলি কাপড় চোপড় জমে গেছে, এগুলি কীভাবে ধুইবো, তার জন্য আমি কষ্ট করেও ধুয়ে দিছি। তো নিচে ওইগুলি আর কি মেলছি, ওই যে দেখা যাচ্ছে হয়তো, ওই যে দেখেন নিচে দেখা যাচ্ছে। তখন যখন ধুইছি আর কি বারোটা বেজে গেছে, তখন হলো ছাদের উপরে রোদ নাই, তার জন্য হলো আর কি ছাদে আর আনি নেই। তো ওই যে মেহেরুনের মেয়ে মোজা দিছি, মেয়ের মোজা এগুলি শুকাই গেছে। তো সালাম দিয়ে শুরু করলাম। দেখতে দেখতে কিন্তু নভেম্বর মাস চলে যাচ্ছে। আজকে হলো সাতাইশ তারিখ, আর তিন দিন বাকি আছে মাসের। তো শীতও প্রায় চলে আসতেছে। তো এখন কিন্তু মোটামুটি শীত একবারে কম না, মোটামুটি ভালোই শীত আছে। তো এরকম যদি সারা বছর থাকতো তাহলে কিন্তু ভালোই হইতো, তাই না? জিনিসপত্র নষ্ট হইতো না, খানা দানা, আর মানে নিজেকেও জন্য ভালো লাগতো। যে শীত সামনে আসতেছে, মানে ঘর থেকে বের হইতে মন চাইবো না, গোসল কইরা হাইরা সব মানে গরম সোয়াটার মোটার পরতে হইব, নয়তো শীতের জ্বালা আর ঘর থেকে বের হওয়া যাবে না। তো এখন হালকা পাতলা শীত ভালো লাগে, এই শীতটাই ভালো লাগে। তো কিছুদিন পরে তো পিঠাটা খাওয়াই হবে, কারণ শীত চলে আসতেছে। আমার তো এখনই মন চাইতেছে পিঠা খেতে, কিন্তু পিঠা খাওয়ার চাল ঘরে নেয়, আবার মিঠাইও আনতে হবে, তার জন্য হলো পিঠা খাওয়া হচ্ছে না। তো বোনের জামাই কালকে ফোন করে বললো, আপা চলে আসেন বাড়িতে, সবাই মিলে একসাথে পিঠা খাবো। তো আমি বললাম না, আমি এখন আসবো না, আপনারা একা একা পিঠা খান, প্রতি বছর তো একসাথে পিঠা খাওয়া হয়, তো এবার আমি না তো একাই খাই, আপনারাও একা একা খান। আর তারা হলো আমার বাবার বাড়িতে যাইতে যাইতে পারবে আর কি, কাছে, আমি হলো দূরে, আমি যাব না এখন। আমি হয়েছে তিন চার মাস হয়েছে আসছি বাবার বাড়ি থেকে, তো এখন আর যাব না। গেলে আর কি একটা ঝামেলা হয়ে যায়, শীতের দিনই বেশি ঝামেলা হয়ে যায়। কারণ হইলো কারণ হলো শীতের পোশাক নিয়ে একদম একটা বিদিকিচ্ছা লেগে যায়, এই জন্য আমার যাইতে ইচ্ছে হয় না। বাচ্চা কাচ্চা নিয়ে একটা প্রায় আইতো একটা প্রায় আইসা আবার কাপড় চোপড় ধোয়া আরেকটা প্রায়। আমার কাপড় চোপড় ধোয়াটা অনেক বিরক্ত মনে হয়, আর রান্না কাপড় চোপড় ধোয়া এরা আমার অনেক বিরক্ত মনে হয়। তো আসলে যে এখানে হলো উস্তা গাছে দি পোকায় ধরছে, কি পোকা, পাতা খেয়ে ফেলবে।
উস্তা গাছে হলো কি পোকা যেন ধরছে, পাতাগুলি ছিঁড়ে দিলাম। কি আর উস্তা গাছটা দেখতেও হবে, বাড়তেছে না। এই দেখেন উস্তা গাছটা কি পোকা যেন, না পিঁপড়া কইব কি। তো ভিডিওর মাঝে কি আছে না আছে অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। ওকে, ভালো থাকবেন সবাই। তো এখানে হলো সন্ধ্যাবেলা মুড়ি মাখানো হচ্ছে। এই যে নিয়েছি চানাচুর, ছোলা ভুনা, লেবুর চোকলা, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা নাই, আর আছে সরষের তেল, এখানে আছে মুড়ি। তো এগুলি এখন আমরা মাখাবো, তারপরে হলো আমরা খাবো। তো অনেক দিন ধরে হয়েছে মুড়ি মাখা খাইনি, তো ভাবলাম আজকে একটু মুড়ি মাখাই। মুড়ি চাইছিলাম পেঁয়াজু বেগুনি বানাবো, তো বানাইলাম না, খাইতে খাইতে অনেক সময় লেট হয়ে গেল, তার জন্য ভাবলাম এখন আর বানাইতে হবে না, এগুলি দিয়ে খেয়ে নিই। কিরে তোকে খবর নাই দিহি? তো এদিকে হলো পেঁয়াজটা মাখানো হচ্ছে, আর হলো এই যে মুড়ি, মুড়ি হলো ঘরে ছিল না, মুড়ি আনলাম এখন।
এই মরিচে জাল হইব।
বেশি ঝাল হয়ে পোলা খানি খাইবো না, চাইছিলাম গাছে থেকে মরিচ আনুন, গাছের মরিচ হলো দুই তিন গাছ।
চেনাচুর এই কটাই
আসা আসা লাগবো না, ছোলা দিছি না। ওই আয়, ছোলা এমনি মাখাইলেও মজা লাগে।
দিমু।
হুম, সব দেন। এখন দিচ্ছি মুড়ি, নাই ময়লা নাই, আর দিতে হবে না। তো মুড়ি দেওয়া হয়ে গেছে, শাশুড়ি মাকে বসাই দিছি হলো মাখানোর জন্য। এই যে
এই ফারজানা, এই অ্যানাকোন্ডা, এই তাসিরা, এই রিফাইশা, এই ফারজানা।
উইঠা পড়ো, উইঠা পড়ো খাটের উপরে।
পেঁয়াজ বেগুনি আনলে না আরো ভালো হইতো।
চাইছিলাম বানামু,
আবার আছে
গ্যাসও না ছিল, কেমনে বানামু?
কই আমার এই দুঃখটা বুঝা, তোকে এত ঘোরাঘুরি কি তোকে?
ঘুরে ঘুরে আজকে গেছিলাম এক বন্ধু হুন্ডা কিনছে, খাওয়ার
ফারজানা কই?
ওই ছেলে মনে বয়ে দিছে, বয়ে মোবাইল টিপে।
চাপ নানি।
উপর পারস না।
ও ফারজানা
মামি টিকটক বানাইতেছে।
আর ছবি দিচ্ছে।
কমে তুমি?
ওই তো মামা, মা খাবা? মা মা তো কেটে এসেছে, মা খাবেন না?
লবণ
বিসমিল্লাহ।
লবণ কমেছে,
আহ আইন না লাগে।
আল্লাহ বললাম নিয়ে তো মেহেদি
জালও কমেছে।
মেদি লবণ নয়, জাল ঠিক আছে।
আর জাল হইতে না, যাই আজ ঠিক আছে, কলজা ধরে না জাল খাবো না, পোলাপান খাবো না। তো আমরা খেতে থাকি, আপনারা আমাদের সঙ্গে থাকুন। তিন মিনিট পিছনে যে ভিডিও দেখলেন ওটা হলো রাতের বেলার ভিডিও, আর হলো দুপুরের বেলা পরের দিনের ভিডিও আর কি। এটা দুপুরে রান্না বাড়া করে সবাই হলো খেতে বসে গেছি, কেউ খাচ্ছি কেউ ভাত নিয়ে বসেছি। আর বাইরে হলো যে দুই ছেলে মেয়ে বের হয়ে গেছে দেবরের সাথে খেলা করার জন্য। তো জানেনই তো এই যে দেবরটা দুষ্টু বেশি আর কি, তো তার সাথে দুজন খেলা করতেছে। আর এই যে সকালবেলা নাকি যেন, হ্যাঁ দুপুরবেলা হলো চাচা ভাইস্তা হলো বাজারে গেছিলো, বাজার থেকে আর কি কি যেন আনলো, পোলাওর চাল হয়তো মনে হয়। যে এখানে হলো গরুর গোশটা ভুনা করতেছি আর কি। রাতের বেলা হলো ছেলের বার্থডে, তার জন্য হলো গোশটা আগেই কষা রাখতেছি। শাশুড়িকে দিব ক্যামেরা ধরতে, ক্যামেরাম্যান হয়ে গেছে।
হয়েছে। এই যে এক এক করে আমার নাতিরা আসতেছে, দেখেন।
হ্যালো গাইস,
পার্তা বাড়বো ওখানে।
গেলা গেছে।
আমার শাশুড়ি মা ইউটিউবার হয়ে যাবে, আমার শাশুড়িকে একটা ইউটিউবার। কাঁচামরিচটি নাই,
কাঁচামরিচ নাই, পেঁয়াজ কো, রসুন ই কো, না লেবু লেবু লেবু
পেঁয়াজ কাটছি, রসুনও কাটো, এই যে পেঁয়াজ দেখেন, পেঁয়াজ কাইটা রাখছি। লেবু পাইয়ে নিয়ে তো আকাশ যায় গাছের থেকে ওই সাইডে গাছের দিকে
গাছের জিগাই লইস।
আর আমি পারলাম না, দুই হাতে রিফাতি করুক।
সন্ধ্যাবেলা পাইয়ে
আচ্ছা আচ্ছা,
এইসব কুসুম
ওই যা শাওন আর আরাফাত, আরাফাত বলে রিফাত কাঁচামরিচ ছাদের থেকে তোর বাবারে কইতে হইব ভিডিও গুলা হয় বেটারা কমেন্টে কইছে আমার একটা আইফোন লাগবো।
কাও আরাফাতে কি হইছে? এপ্রিল ইয়েস। কমেন্টে কইছে।
তো এখন হলো গাছ থেকে লেবু পাড়া হয়েছে, লেবু ছেলেকে দিয়ে কাটালাম।
কাজ থাকলে কত সুবিধা হয়।
আমার কান্দা গরম ধোয়া বাই হচ্ছে, সবকিছু নামাই নিছি খাওয়ার জন্য।
আই চেঙ্গো দিকে যা।
সবাই হলো খেলাধুলা কইরা ব্যস্ত, গেম খেলে শুধু। আর আমার যা হলো ঘুমাইতে ঘুমাইতে অস্থির সে। এখানে আয়সা ম্যাডাম খুলি বসে বসছে।
বহ বহ।
এই
আর চাপ আর চাপ।
অশীত আছে
ভেঙে লাগিনি।
আরে এটাই যে খাইবো তো মনে করেন খালি লেবু খাইবো, এটা যেতে আবার কাম।
এনে তো ধোয়া দিতেছি, টক হয়ে যাবো।
আরো হইছে।
দেন তো সবাই কামড় করে খিদে।
আবার কাঁচের বিল না হয়েছেন
প্লেটের অভাব আছে।
এই করে ভাব
এই যে হলো বিরিয়ানি, শুধু গোস আর গোস।
টান টানা
আমার দেবরের নাকি গোসে হয় না, তার জন্য গোস। এই যে আড্ডি দিতেছে আগে,
অপমান। মারা দেন আগে আড্ডি।
না না না,
মাথা নেই।
আড্ডি খায় মা খায় আড্ডি।
ও বাবা রে, টাইট হয়ে গেছে।
খুব দেন।
কোদালা নুম কোদালা নুম।
গরম দিলে ভালো হইতো।
উদাহরণ দিছাই
চাবাডি চাবাডি।
হয়েছে হয়েছে হয়েছে, আগে খেলি।
वाह, इसमें तो मजा आएगा।
হাসিটা দিছে কি মামা?
ও ও
ও সাউন্ড দেখাইস না
মামা হাসিটা দিছে কি?
করা
সেই স্বাদ, এক্সেলেন্ট।
না, গোস হয়েছে ভালো হয়েছে।
এক্সেলেন্ট।
মাথা হচ্ছে বাড়ি দাও।
কত
মাথা বাচ্চা বাড়ি দিব বলে পাইছি।
আমার হাতিয়ার দিয়া কিন্তু এলি মানে আমি মরে
মামা কোন না দিন যেটা খাইলে।
মঙ্গলদা।
সুন্দরভাবে কথা বলবি, ভিডিও কল চলতেছে না,
বিটে বিটে।
ভিডিও চলতেছে না। তো এদিকে হলো সবার খাওয়া দাওয়া চলছে। কেমন হয়েছে মা?
মানুষটা গরম দিছে না, জ্বলতাছে।
মজা হয়েছে, অনেক স্বাদ।
মজা হয়েছে? অনেক স্বাদ, সেই স্বাদ না, অনেক স্বাদ। মেহেদি কেমন লাগতেছে বিরিয়ানি?
ভালো।
ভালো।
গাছের কাঁচামরিচ।
একটা মরিচ লও, দেখেন গাছের কাঁচামরিচ, রাতের বেলায় গাছের কাঁচামরিচ আর হলো গাছ থেকে লেবু পেড়ে আনলাম। আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।